যশোর জেলার শার্শা থানাধীন উলাসী মাঠপাড়ায় এক ভয়ঙ্কর দস্যুতা, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে একজন নিরীহ ব্যবসায়ী। কিন্তু বাংলাদেশ পুলিশের তৎপরতায় ধরা পড়ল সেই দস্যুরা। কি ঘটেছিল সেদিন, আসুন শুনি পুরো ঘটনা। ১৯ ফেব্রুয়ারি ২০২৫ দুপুর আনুমানিক ২টা শার্শা থানার বাগআঁচড়া এলাকায় ব্যবসায়ী মোহাম্মদ আব্দুর রশিদ রোকন নাভারণ বাজার থেকে ব্যবসায়িক লেনদেনের ৮,৫৫,০০০ টাকা সংগ্রহ করেন। সেই টাকা কালো রঙের ব্যাগে ভর্তি করে মোটরসাইকেলে রওনা দেন বাগআঁচড়ার পথে। কিন্তু তার পিছু নিচ্ছিলেন দস্যুরা। আসামি মোহাম্মদ তরিকুল ইসলাম ও মোহাম্মদ ফয়সাল হোসেন তাদের মোটরসাইকেলে ভিকটিমকে অনুসরণ করতে থাকে। অন্যদিকে বাকিরা উলাসী মাঠপাড়া এলাকায় ধারালো অস্ত্র সহ অপেক্ষায় ছিল। ভিকটিম ঘটনাস্থলে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আসামিরা তার পথ রোধ করে। মোহাম্মদ হৃদয় হোসেন তার হাতে থাকা ধারালো হাসুয়া দিয়ে ভিকটিমের বাম হাতে গুরুতর আঘাত করে। রক্তে ভেসে যায় তার শরীর। দস্যুরা সেই মুহূর্তে টাকা ভর্তি ব্যাগটি ছিনিয়ে পালিয়ে যায়। সংবাদ পেয়ে শার্শা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। পুলিশের তৎপরতায় তাৎক্ষণিকভাবে মোহাম্মদ হৃদয় হোসেন ও মোহাম্মদ ফয়সাল হোসেনকে আটক করা হয়। তাদের হেফাজত থেকে উদ্ধার করা হয় দস্যুতার কাজে ব্যবহৃত ধারালো হাসুয়া ও চাকু। আটক আসামিদের দেওয়া তথ্যের ভিত্তিতে ঝিকরগাছা থানা এলাকায় অভিযান চালিয়ে পুলিশ আরও দুইজন আসামি মোহাম্মদ তরিকুল ইসলাম এবং মোহাম্মদ রাব্বেল ওরফে রাব্বিকে গ্রেপ্তার করে। তাদের নিকট থেকে উদ্ধার করা হয় ৪,৮৩,০০০ টাকা। পরবর্তীতে মোহাম্মদ তরিকুলের বাড়ি থেকে উদ্ধার করা হয় আরও ৩,২০,০০০ টাকা। পুলিশের তৎপরতায় মোট ৮,০৩,০০০ টাকা উদ্ধার করা হয়েছে। উদ্ধার হয়েছে দস্যুতার কাজে ব্যবহৃত ধারালো অস্ত্র। এই সফল অভিযানের মাধ্যমে যশোর জেলা পুলিশ আবারও প্রমাণ করেছে তারা জনগণের নিরাপত্তায় সর্বদা বদ্ধপরিকর। বাংলাদেশ পুলিশের শপথ, দেশের মানুষকে রাখিব নিরাপদ, সত্য উদ্ঘাটনে বদ্ধপরিকর। আমরা গর্বিত বাংলাদেশ পুলিশ বাহিনীর সাহসিকতায়। যশোর জেলা পুলিশ দেশের মানুষের নিরাপত্তায় সর্বদা সবসময় তৎপর। দেশের মানুষের জন্য দেশের পুলিশের প্রতিজ্ঞা। ধন্যবাদ।